Do you have discomfort in your knee? Do you have sensation of locking in your knee? আপনার হাঁটু কি মাঝে মধ্যেই লক হয়ে যায়? আমাদের কাছে পেশেন্ট আসে হাঁটুতে ব্যথা নিয়ে, লকিং সেন্সেশন নিয়ে, বলে যে বাইক থেকে নামার পরই হাঁটুটা লক হয়ে গেছে, বা কোনো স্পোর্টস অ্যাক্টিভিটি করার সময় হঠাৎ করে হাঁটু লক হয়ে যাওয়া, তারপর উনি পড়ে গেলেন, অন্য অন্য ইঞ্জুরিজ হয়ে গেল। নমস্কার, আমি Dr. Nikhil Sharma, consultant orthopedic trauma and ligament reconstructive surgeon at Viva City Hospital, Madhyamgram. হাঁটুতে ছোট ছোট লিগামেন্টস থাকে যাদের কাজ হাঁটুটাকে কোঅর্ডিনেটেড ওয়েতে মুভ করা, প্লাস হাঁটুর যেটা প্রেশার সেটাকে অ্যাবজর্ব করা। এদের মধ্যে দুটো লিগামেন্ট, একটা বাইরের দিকে আর একটা ভিতর দিকে থাকে, নাম হচ্ছে meniscus, medial meniscus and lateral meniscus. অনেক সময় প্রেশারের জন্যে বা স্পোর্টস অ্যাক্টিভিটির সময় এই লিগামেন্টটা ছিঁড়ে জয়েন্টের ভিতরে আসতে স্টার্ট করে, তখন হাঁটুটা লক হতে স্টার্ট করে, আহিস্তা আহিস্তা করে আর্থ্রাইটিসের দিকে হাঁটুটা যায়। এই মেনিসকাসে ছেঁড়া এটাকে আমরা প্রিভেন্ট করতে পারি হাঁটুর খুব একটা গাইডেড কোচিং নিয়ে। স্পোর্টস প্লেয়ার্সদের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে, আমরা যদি হাঁটুর এই কমপ্লেন যখন স্টার্ট হয় তখন এটা বেল্টের ইউজ করতে পারি বা মুভমেন্টগুলোকে একটু রেস্ট্রিক্ট করে আবার রিস্টার্ট করতে পারি। মেনিসকাস টেয়ার এর ডায়াগনোসিসের জন্যে আমরা ইউজ করি এমআরআই। আবার এমআরআইতে আমরা দেখতে পারি যে কতটা টেয়ার আছে, কোন জায়গায় টেয়ার আছে, বডিতে থাকছে, পস্টিরিয়ালি পিছন দিকে থাকছে, না পুরো লিগামেন্টটা ছিঁড়ে জয়েন্টের ভিতরে চলে আসছে। যখন পুরো এস্টাবলিশ হয়ে যায় যে লিগামেন্ট টেয়ার আছে, তারপর আমরা সার্জারি দিকে যাই। এর ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে কি হোল বা মাইক্রো সার্জারি করে আগে আইডেন্টিফাই করা যে কতটা টেয়ার আছে। তারপর আমাদের তিনটে methods, all inside repair, inside out repair বা আউটসাইড ইন রিপেয়ার করে লিগামেন্টটাকে নিজের জায়গায় নিয়ে আসার চেষ্টা করা হয়। সেকেন্ড হচ্ছে, যখন লিগামেন্ট বাঁচানোর কন্ডিশনে থাকে না, তখন আমাদের ওই পুরো লিগামেন্টটাকে কেটে পুরো বাদ দিয়ে দিতে হয়। এরপর একটা শর্ট পিরিয়ডের ফিজিওথেরাপি করে আপনি আবার হাঁটতে পারবেন ওই লকিং সেন্সেশন ছাড়া। হাঁটুর ব্যথাও কমে আর আটকানো ভাবও কমে যায়। So please come to us if you have these problems at Viva City Hospital, Madhyamgram. Thank you.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তিযোগা।
এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।